আসসালামু আলাইকুম। দেখেন, আমি পাখিদের খাবার দিচ্ছি দাদু বাড়ি। তো দেখতে খুব সুন্দর লাগছে। আমি পাখিদের খাবার দিতে খুব পছন্দ করি। আর দেখেন, এই কেবল আমাদের একটি পাখি আসলো, আর এটার নাম হলো মুনিয়া পাখি। মুনিয়া পাখি এসে আবার চলে গেল। আর এই গাছের ডালে মুনিয়া পাখি বসে আছে, আপনাদের দেখিয়ে দিয়েছি। গাছের ডালটা গাছে অনেক সুন্দর ছিল। দেখেন, আর আরেকটা পাখি এসেছে, এটাও হলো আপনাদের মুনিয়া পাখি। মুনিয়া পাখি বারবার আসার পর এখন এখানে আসলো। কোনো পাখি আসছে না, এখন বিড়ালে খাবার খেয়ে নিচ্ছে। আপনাদের আর কি বলি, পাখি কখন আসবে আমি জানি না। গাছের ডালে একটা পাখি বসে আছে, আর কারণ বিড়ালের জন্য পাখি আসতে পারছে না। আর বিড়াল তো রয়েই গেছে, মানে ওর ক্ষুধা পেয়েছে, তাই ও খেয়ে নিচ্ছে পাখিদের খাবার। তো আমি বলছিলাম যে পাখিদের খাবার খেয়ে নিচ্ছে কেন? ওই যে আবার মুনিয়া পাখি দুইটা চলে এলো। আর মুনিয়া পাখি দেখতে অনেক সুন্দর ছিল, তাও আবার সুন্দর দেখতে। এটা হলো আমার দুপুরবেলা করার ভিডিও। এখনও মুনিয়া পাখি আসছে, দেখতে পাচ্ছি। আর মুনিয়া পাখি এসে গেল। তারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটা একটু ফলো।